খামারে ঢুকেই যদি দেখেন মুরগি ঠিক আছে কিন্তু খাবার খাচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেক খামারই আছে এই জায়গায় গিয়েই ঔষধ দেয়, কিন্তু বাস্তবিক অর্থে ওষুধ দেওয়ার পূর্বে যে জিনিসগুলো চেক করতে হবে সেই বিষয়গুলি আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং দেখানোর চেষ্টা করব যে ওষুধ দেওয়ার পূর্বে যে জিনিসগুলো চেক করে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার মুরগির ওষুধ দেওয়ার প্রয়োজন আছে কি না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আনামুল হোসেন Azwa Agro থেকে। আমরা এই চ্যানেলের মাধ্যমে মাছ চাষ এবং মুরগি পালনের বাস্তব অভিজ্ঞতার আলোকে ভিডিও তৈরি করে থাকি এবং খামারি ভাইদেরকে সচেতন ও পরামর্শ দিয়ে থাকি। ভিডিও শুরু করার পূর্বেই আমি আপনাদেরকে একটি বাস্তব এবং সত্যি কথা বলি, সেটি হচ্ছে মুরগি কথা বলতে পারে না, সে তার খাবার কমিয়ে দেওয়ার মাধ্যমেই খামারিকে বুঝিয়ে দেয় মুরগি সে ঠিক নেই। এখন অনেক সময় খাবার কমানো মানে এই নয় যে মুরগি অসুস্থ। এটি দেখা যায় অনেক সময় আমাদের মতো খামারিদের ভুলের কারণেও হতে পারে। যখন আপনার খামারের মুরগি খাবার কমিয়ে দিবে, তখন আমাদের খামারি হিসেবে যে কাজগুলো করণীয় সেটি হচ্ছে প্রথমেই মুরগির ঘরের পানি বা পানির পাত্র ঠিক আছে কিনা, খাবার হুট করে কোনো কোম্পানির খাবার হুট করে ঢুকে গেল কিনা, খাবার পরিবর্তনের কারণে, তাপমাত্রার কারণে, এবং সবচেয়ে যে বেশ বড় কারণটি সেটি হচ্ছে লিটারের কারণে। আমি সবসময় লিটারের উপর জোর দিয়ে থাকি, কারণ মুরগি এক জায়গাতেই সে যেখানেই খায় সেখানেই ঘুমায় এবং সেখানেই সে তার মলত্যাগ করে বা ড্রপিং করে। এখন কথা হচ্ছে যখন মুরগির খাবার কমিয়ে দিবে তখন আপনাকে প্রাথমিক পর্যায়ে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে খামারে ঢুকে কিন্তু আপনাকে চেক করতে হবে পানির পাত্র পরিষ্কার আছে কিনা বা পরিষ্কার পানি সাপ্লাই হচ্ছে কিনা, এটি আপনাকে ইনশিওর হতে হবে। যখনই দেখবেন যে এটি ঠিক আছে তখন বুঝে নিতে হবে আপনার ঘরের তাপমাত্রা ঠিক আছে কিনা। অনেক সময় তাপমাত্রার কারণেও মুরগির খাবার কমিয়ে দেয়। মুরগির যেহেতু এখন শীতকাল, শীতকালেও কিন্তু তাপমাত্রার কারণে মুরগি খাবার কমিয়ে দিতে পারে। পরের যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে খাবার পরিবর্তনের কারণে। অনেক সময় হুট করে আমরা এক কোম্পানির খাবার থেকে আরেক কোম্পানির খাবারে ডাইভার্ট করে ফেলি, এটা কখনোই করা যাবে না। এটার কারণে কিন্তু খাবারের মুরগির খাবার কমিয়ে দিতে পারে। তো যেটি করতে হবে, যদি অন্য কোম্পানির খাবার দিতেই হয় সেই ক্ষেত্রে আপনাকে মিক্সড করে 24 ঘন্টা মিক্সড করে এক কোম্পানি নতুন কোম্পানির খাবারের সাথে পুরাতন কোম্পানির খাবার খাওয়াতে হবে। তারপরে পানির যে বিষয়টি, পানির পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ পানির পাত্র থেকেও কিন্তু সে খাবারের পানি যখন সে না খাবে ব্রয়লার মুরগি, তখনই কিন্তু সে খাবারও কমিয়ে দিবে। পানি যখন পরিষ্কার পানি আপনি সাপ্লাই দিবেন বা পরিষ্কার পানি দিবেন পরিষ্কার পাত্রে, তখনই কিন্তু সে পানি খাবে এবং খাবারও বৃদ্ধি পাবে। সবসময় মনে রাখবেন, পানি যদি, একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, পানি যখন সে 100 লিটার খাবে, খাবার খাবে 100 কেজি, মানে খাবারের দ্বিগুণ পানি খাবে। যখনই দেখবেন যে আপনার পানি কম খাচ্ছে, তখনই কিন্তু সে খাবার কম খাবে। পরের যে কারণটি, এটি হচ্ছে ঘরের তাপমাত্রা যদি ঠিক না থাকে, ঘরের টেম্পারেচার, তখনই কিন্তু মুরগি খাবার কমিয়ে দিতে পারে। যদি বুঝেন যে আপনার ঘরের তাপমাত্রা ঠিকঠাক আছে, তাহলে বুঝবেন, যখন বুঝবেন যে আপনার ঘরের তাপমাত্রা ঠিক আছে, পানির পাত্র ঠিক আছে, খাবার পরিবর্তন হয়নি, তখন যে বিষয়টি খেয়াল করবেন এটি হচ্ছে লিটার ম্যানেজমেন্ট বা লিটারের সমস্যা, মুরগির বিছানা। এই লিটার ম্যানেজমেন্ট যদি ঠিক না থাকে, মুরগির বিছানা যদি অপরিষ্কার থাকে, নোংরা থাকে বা লিটারে যদি অ্যামোনিয়া গ্যাস জমে যায়, তখনই কিন্তু আপনার খাবার কমিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, লিটার যদি দেখেন যে লিটার থেকে দুর্গন্ধ বের হচ্ছে, লিটার ভিজে গেছে, তখন সাথে সাথে আপনাকে লিটার পরিবর্তন করতে হবে এখন, অথবা লিটারগুলো চেলে দিয়ে নতুন লিটার যোগ করে নিতে হবে। যখনই আপনি লিটার পরিবর্তন করবেন, তখনই দেখবেন আপনার মুরগি আগের চাইতে সতেজ বা খাদ্য গ্রহণ বেশি হয়েছে। সেই সাথে আপনি মুরগির বিষটাও চেক করতে হবে। যদি দেখেন বিষটা ঠিক আছে, শক্ত আছে বা বিষটা সাধারণ আছে, বিষটা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি। আমি এই কমেন্টস বক্সে আমি বিষটার ভালো বিষটা এবং মুরগির সমস্যা যদি থাকে এই বিষটা কেমন হয়, এটা নিয়ে আমার একটি ভিডিও আছে। আপনার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। তো বিষটা নিয়ে যেটি বলছিলাম, বিষটা যদি দেখেন ঠিক আছে অথবা কোনো সমস্যা আছে বিষটায়, তাহলে মুরগির লিটারে যত্ন নিতে হবে। কারণ বিষটাতে অনেক সময় মুরগি বলে দেয় মুরগি সুস্থ আছে নাকি অসুস্থ আছে।
পরিশেষে আমি যে কথাটি বলবো, যদি এই যে কারণগুলি বললাম এই কারণগুলোর যদি সবগুলো ঠিক থাকে তখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে মুরগিকে ওষুধ খাওয়ানো প্রয়োজন বা কোনো রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ চালাবেন। কিন্তু ওষুধ চালানোর পূর্বে অবশ্যই আপনারা এই কারণগুলো দেখুন আপনার ফার্মে বা আপনার খামারে আছে কিনা। আর যদি ঠিক থাকে তাহলে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। আর যদি ভাবেন যে না, আপনার এই খামারে এগুলোর মধ্যে কোনোটা বাদ আছে, তাহলে এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করুন। আমাদের এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্য খামারি ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিন শেয়ার করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।